হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো, তাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। চলো বন্ধুরা, আসল ভিডিওতে আসা যাক। দেখো এখন গরম পড়ে গেছে অনেকটাই, এখন ঠান্ডাকাল নেই বললেই চলে, কিন্তু সন্ধ্যের দিকে একটু ঠান্ডা লাগে, কিন্তু গরম মানে সকালের দিকে প্রচণ্ড গরম লাগে। তাই আমাদের হচ্ছে ঘরে যে মোটা মোটা কম্বলগুলো রয়েছে সেগুলো তো আমাদের তুলে রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তাই সেই কথাটি আজ তোমাদের বলবো যে মোটা কম্বলটা কাচতে প্রচণ্ড কষ্ট হয়, ঠিক আছে, আর কাচা সম্ভবও না এত ভারী ভারী এরকম মোটা মোটা ব্ল্যাঙ্কেট, তাই তো তোমরা কি করবে, সেটাকে ভালো করে রোদে একটা হচ্ছে তারের মধ্যে বা দড়ির মধ্যে ভালো করে মেলে দেবে। মেলে দেওয়ার পর তোমরা কি করবে, আধ ঘন্টা পর একটা লাঠি নেবে, লাঠি নিয়ে ওই কম্বলটার মধ্যে অনেক জোরে জোরে বাড়ি মারবে, ঠিক আছে, যাতে ওই কম্বলে যে ধুলোগুলো আছে নোংরাগুলো আছে সব বেরিয়ে যেতে পারে, ঠিক আছে। আগে রোদ্দুরে দিয়ে নেবে, দেওয়ার পর লাঠি দিয়ে অনেক জোরে জোরে বাড়ি মেরে মেরে ধুলো নোংরাগুলো বার করে নেবে। বার করার পরে দেখবে কম্বলটা অনেক পরিষ্কার সুন্দর হয়ে গেছে। তারপরে তোমরা আলমারিতে তুলে রাখতে পারো। এই একটি। আরেকটি তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে কম্বল বা ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার আগে না তোমরা হচ্ছে তার মধ্যে কভার পরিয়ে নেবে। যখন কভারটা নোংরা হয়ে যাবে কভারটা বার করে কেচে নেওয়া যাবে, তাই ব্ল্যাঙ্কেটটাও নষ্ট হবে না, নতুন থাকবে, পরিষ্কার থাকবে, ঠিক আছে বন্ধুরা। এই টিপসটি করো, আশা করি সবারই উপকারে আসবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো বন্ধুরা। টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।